হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকেও আবার সকাল সকাল তোমাদের সঙ্গে ঘুম থেকে উঠেই ভিডিও স্টার্ট করলাম। হ্যাঁ, আমি কিন্তু একদম মর্নিং টু নাইট তোমাদের সাথে পুরোটাই আপডেট দিই, কি করি না করি। তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, ওর জন্যই দিই। আর তোমাদের ভালোবাসা পেয়েছি বলেই আমার কিন্তু ভিডিও করতে খুব ভালো লাগে। তো শীত তো একদম চলে গেছে, নতুন নতুন মানে নতুন নতুন না, অ্যাকচুয়ালি সরস্বতী পূজা চলে এসেছে। সবার নিশ্চয়ই অনেক প্ল্যানিং রয়েছে ঘুরতে যাওয়ার। যারা ব্যাচেলার রয়েছে, যাদের বয়ফ্রেন্ড রয়েছে, তারা নিশ্চয়ই বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবে। নাহলে অনেকেই আছে ফ্যামিলির সাথে ঘুরতে যায়। আর যারা ছোট ছোট ভাই বোনরা রয়েছে পুচকি পুচকি, তারা তো সকাল সকাল উঠে স্নান করে পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া একটা অন্যরকম মানে আনন্দ মজা। ছোটোবেলায় আমরাও অনেক করেছি, এখন তো বড় হয়ে গেছি, এখন আর অত ইন্টারেস্ট নেই এইসব ব্যাপারে। তো যাই হোক, এর আগে তো কোনোদিন ছুটিই পাইনি, কোনো অকেশনেই ছুটি পেতাম না। এখন তো পুরো ফ্রি হয়ে গেছি, এখন নিজের মতন করে কাজটা করি, নিজের মতন করেই সমস্ত কিছু করি। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, তোমাদের দিনগুলোও খুব ভালো কাটছে। হ্যাঁ, এইভাবেই ভালো থাকো, ভালো দিন কাটুক, সবাই সুখী থাকো, হ্যাপি থাকো। তো চলো যাই, আমি একটুখানি বেশি জ্ঞান দিয়ে দিলাম, তো ফ্রেশটা হয়ে নি, দিন তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু অন্যদিন বেডটি খাই, আজকে কিন্তু ফ্রেশ হয়ে গেছি, দেন তারপরে চা খাচ্ছি। তো চলো চাটা খাই, তারপরে আসছি। তো এই দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো বাজে হচ্ছে একটা বাজতে দশ মিনিট বাকি। হ্যাঁ, আর চলো আমার স্নান টান হয়ে গেছে, কিন্তু এখন খিদে পাচ্ছে না, তো যখন খিদে পাবে তখনই খাবো। আজকে কিন্তু আমাদের বাড়িতে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে ডাল। তো আমার ভীষণ পছন্দ, মানে মুড়ি ঘন্ট বলে অনেকে, মুড়ো ঘন্ট বলে। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যখন খাবো, তো এখন খাবো না। তো এখন একটুখানি কি করব দেখি, দেন আসছি। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাড়ি রান্না হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, এদিকে রয়েছে ভাত, মাছ ভাজা, পাঁপড় ভাজা, এদিকে হচ্ছে ওলকপি ভাজা। তো আমি এগুলো কিছু খাবো না, আমি শুধু এই মাছ ভাজা, পাঁপড় আর ডাল দিয়ে খাবো। তো চলো ঝটপট করে খেতে আসি। দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কি করব, বাড়িতে কেউ নেই, মা বাড়িতে নেই, মা গেছে মামা বাড়িতে একটু দরকারে। আর ভালো লাগছে না এখন, তাই এই দেখো এদিকে মুভি দেখছি, একটা সাউথ ইন্ডিয়ান মুভি চালিয়েছি। তো চলো এটা দেখি, দেন পরে আসছি। তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, ঘুম আর আসেনি। মুভি দেখছিলাম, ভাবছিলাম ঘুমিয়ে যাব। তো একটা মুভি দেখলাম, ভীষণ ভালো লাগলো অনেকদিন পরে। সাউথ ইন্ডিয়ান মুভি তো এমনিই ভালো লাগে, তোমরা তো জানো, আর আমি সাউথ ইন্ডিয়ান মুভি দেখতেই বেশি পছন্দ করি। তো যাই হোক, আজকে আমার বাড়িতে একদম ভালো লাগছে না, তোমাদেরকে কি বলবো, কারণ মা নেই না বাড়িতে। আর অ্যাকচুয়ালি মা না থাকলে সত্যি অনেক ফাঁকা ফাঁকা লাগে। মা যখন থাকে মায়ের সঙ্গে তখন অনেক খিটিরমিটির করি, এটা ওটা বলি, একটু খুনসুটি করি, তো তখন বুঝতে পারি না। বাট আজকে মা বাড়িতে নেই না, ওর জন্য বুঝতে পারছি যে কতটা বোরিং লাগছে। তো দেখি মা আজকে আসতেও পারে নাও আসতে পারে, কোনো ঠিক নেই। তো মেবি চলে আসবে, থাকবে না বলে গেছিলো, একটা দরকারে গেছিলো অ্যাকচুয়ালি। তো যাই হোক, চলো এখন একটু ছাদে আসলাম, এখানে একটু হাঁটাহাঁটি করে দেন তারপরে কিছু একটা করব। আর বাবা গেছে বাজারে, আমাদের মানডে আর আর হচ্ছে থার্সডেতে আমাদের মানে বাজার করে দুদিন। তো বাবা গেছে বাজারে, বাজার টাজার করে নিয়ে আসবে। মা যদি না আসে তাহলে আমাকেই রান্না বান্না করতে হবে, দেখি কি হয়, তোমাদেরকে তো সবটাই দেখাবো। তো চলো আবার পরে আসছি। এদিকে দেখো আমার গাছে দুটো জবা ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? আর এই একটা কুড়ি হয়েছে। আর এইদিকে দেখো এই একটা গোলাপ ফুলের কুড়ি হয়েছে, জানি না কবে ফুটবে। আর এইদিকে দেখো এই ফুলটা, জানো তো যখন কিনেছিলাম কি বড় বড় ফুল হতো, আর এখন দেখো ছোট হয়ে গেছে, কি জানি কেন হয়েছে। এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু চা বসিয়েছি, সবার জন্য চা করছি। তো এই দেখো চা হয়ে গেছে, নিয়ে যাচ্ছি এখন।
আমি তো দেখলাম আমাদের তোরা তো মোবাইল নেই।
লিকার চা, লাল টকটকে। এই নাও চা,
আর ওনতে মাটি আত্মগাড়িতে সরাই আনতে পারো নাই।
এই নাও বাবা,
ওরে আমি ওই উঁচু মাটি কাটিয়ে নিয়ে ওই জায়গায় ফেলে দেবো।
এই নাও চা নাও।
ওরা তো প্রচন্ড উঁচু, ওই জন্যই তো নিছি।
দেখো বন্ধুরা, এখন কিন্তু এগুলোকে মাজতে হবে, চাটা খাওয়া হয়ে গেছে। আর মা বাড়ি না থাকলে চা হয়। দেখো ঠাকুমা কি এনেছে, দিলখুশ আমাকে দিচ্ছে। সেই কলকাতায় কিনেছিলাম না, ওটা বাড়ি নিয়ে চলে এসেছি, কারণ আমি তো থাকবো না, কে খাবে বলো। দাও একটা দাও তুলে। ভালো? হুম খাও। কি করবো, শুধু খাওয়া শোয়া, আর কিছু নেই। ভালো খেতে, কিন্তু আমার মিষ্টি খাবার ভাল লাগে না, ঝাল ঝাল ভাল লাগে। দেখি বাবা বাজারে গেছে কি নিয়ে আসে। এখন আমরা ফুচকার গাড়ি ডেকে নিয়েছি, এই যে ঠাম্মা আর আমি এখন ফুচকা খাবো। ঝাল ঝাল করে মাখবা। হ্যাঁ, ওফ কি ঠান্ডা বাইরে। এটা কি চাটনি?
দেখো বন্ধুরা, আমরা কিন্তু টক ফুচকাও খেয়েছি, আর এই যে নিয়ে এসেছি চাটনি ফুচকা। তো এটা মা খাবে আর আমি খাবো। তো চলো খেয়ে নিয়ে আসছি। কি শুধু খেয়েই যাচ্ছি। দেখো বাবা কি এনেছে, কি এটা? আলুর চপ।
এটা হচ্ছে আলু।
আমি যদিও চপ খাই না অত একটা, ভেজিটেবল চপ খাবো।
ওই ভেজিটেবলটা কই গেল? ভেজিটেবল,
ওদিকে দেখো মা খাচ্ছে। ভালো মা, ভালো।
ভেজিটেবল,
এই যে আমার, দাও দাও দাও, আমার হাতে দাও, খাটের উপরে রেখেছে।
ভেজিটেবল নে।
তো এই দেখো আবারও চলে এসেছে আমার ভেজিটেবল চপ। সন্ধ্যের দিয়ে শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো এই দেখো এখন এটা খাবো। আমি আলুর চপ খাই না, যদিও চপ খাই না, আমার ভালো লাগে না, তাও বাবা এনেছে, খাই একটু। তো বন্ধুরা ভেবেছিলাম খাবো না, কিন্তু আমার মা কিছুতেই শুনলো না, বললো রাতের বেলা না খেয়ে ঘুমাতে নেই। এত কিছু খেয়েছি তাও বলছে না খেয়ে ঘুমাতে নেই। তাই দেখো একদম সিম্পল লাইট খাবার। এই দেখো মানে এখানে রয়েছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, টমেটো সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ। তো এদিকে ডালও রয়েছে, কিন্তু আমার না আর খাওয়ার ইচ্ছা করছে না, তাই কোনো রকম সেদ্ধ ভাত খাবো রাতের বেলা। আর সেদ্ধ ভাত খেতে কিন্তু আমার ভালো লাগে, অবশ্যই খুব ভালোবাসি খেতে। তো চলো একটু খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে একটু পরে আসছি, গল্প করবো, ওকে? তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের তখন বললাম যে খাওয়া দাওয়ার পরে একটু আসবো আড্ডা মারতে, তো আমি কিন্তু চলে আসলাম তোমাদের সামনে। অ্যাকচুয়ালি যখন ভিডিও করতে বসি না, তখন কিছু কিছু কমেন্টের কথা মনে পড়ে আর মানে প্রচণ্ড পরিমাণের হাসি পায়। অ্যাকচুয়ালি কালকে আমার ঘুম থেকে উঠেই তোমাদের সাথে যেরকম ছিলাম সেরকমভাবেই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আমার চুলের অবস্থা ভীষণ বাজে ছিল। তো সঙ্গীতা বলে একজন আমাকে কমেন্ট করেছে, তোমার হেয়ার স্টাইলটা মানে নিয়ে কমেন্ট করেছে। তো বিশ্বাস করো আমি দেখছি আর কমেন্টটা পড়ছি আর হাসতে হাসতে না আমার এত পুরো পেট ব্যথা উঠে গেছে। আর ও আমাকে এমন এমন সুন্দর সুন্দর কমেন্ট করে না, মানে আমি না মানে হেসে থাকতেই পারি না। তোমরাও যদি কেউ কমেন্ট পড়ো, ওর কমেন্টগুলো পড়বে আর দেখবে বীভৎস পরিমাণের হাসি পায়। তো ভালো লাগে এরকম সুন্দর সুন্দর কমেন্ট পেতে, সত্যি মানে অনেক ভালো লাগে। তো আজকের সারাদিনের ব্লগটা দেখলে, আজকের ব্লগে আমার কিছুই ছিল না, তো যাই হোক সেরকমভাবে কিছু দেখাতে পারিনি, কারণ সেরকম কিছু করিনি, মা ছিল না, মা এসেছে সন্ধ্যের পরে। আজকে শুধু খাওয়া দাওয়া এটা ওটা এইসবই। আর এখন দেখো এই যে একটা মুভি চালিয়ে রেখেছি অলরেডি শেষের পথে, তো এটা এখন দেখছি। তো এটা শেষ করে তারপরে ভিডিওটাকে এডিট করব, আর এডিট করা হয়ে গেলে তারপরে আবার সব কিছু ঠিকঠাক করে আবার পোস্ট করে রেখে দেবো, কারণ কালকে সকালবেলা তোমাদের মানে নটার মধ্যে আমি যেহেতু ভিডিও পোস্ট করি, তো সকাল সকাল ভিডিওটা পোস্ট করব।
তার জন্য। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, তোমরা যদিও জানাও, বারবার বলার দরকার নেই। তো জানি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে না। তো চলো এখানেই ব্লগটা শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চলো নতুন একটা ব্লগে দেখা হবে। আজকের মতনই সবাইকে শুভরাত্রি, বাই।